বনবস্তি এলাকাতে পুলিশের অভিযান। ধূপগুড়ি থানার অন্তর্গত ডাউকিমারি আউটপোস্টের ওসির নেতৃত্বে অভিযান বনবস্তি এলাকায়। ডুয়ার্সের মোরাঘাট রেঞ্জ লাগোয়া গোসাইহাট বনবস্তিতে ডাউকিমারি আউটপোস্টের ওসি রমেন লস্করের নেতৃত্বে বনবস্তির বেশ কয়েকটি বাড়ি থেকে অবৈধ চোলাই মদ উদ্ধার করে নষ্ট করে দেওয়া হয়। পাশাপাশি সরঞ্জাম বাজেয়াপ্ত করা হয়েছে। এদিনের পুলিশি অভিযানে আজ পেতেই বাড়ির মালিকরা পালিয়ে যায়। পুলিশের কাজকে স্থানীয় গ্রামবাসীরা সাধুবাদ জানিয়েছে। ডুয়ার্সের গ্রামেগঞ্জে বিশেষভাবে বনজঙ্গল লাগোয়া বস্তিগুলোতে চোলাই মদ বিক্রি ও খাওয়ার প্রবণতা বেড়ে যাচ্ছে। খুব কম পয়সায় ওই নেশা সামগ্রী পাওয়া যায় বলে জানা যায়, আর যার কারণেই নেশাগ্রস্ত হয়ে গ্রামের পরিবেশ নষ্ট হচ্ছে। নিজেদের মধ্যে সংসারে বিবাদ লেগেই রয়েছে। এই নেশার ঘোরেই দেখা যাচ্ছে সংসারে অশান্তির কারণে অনেক সময় বিবাহ বিচ্ছেদ, এমনকি প্রাণ হারিয়ের মতো ঘটনাও ঘটে যাচ্ছে ডুয়ার্সের বুকে। গ্রামবাসীরা চাইছেন পুলিশের তৎপরতা আরও বাড়ানো হোক, পরিপূর্ণভাবে এই নেশা ক্রয় বিক্রয় বন্ধ হোক। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.